নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো দেখো রায়কুমারীকে নিয়ে ওর বাবাকে নিয়ে ঘুরতে বেরোয়েছি। আর আজকে যেহেতু ক্রিসমাস বড়দিন, তার জন্য একটু বের হয়েছি যে আজকে একটু ঘোরাঘুরি করি, ভালো লাগবে। তো রায়কে দেখো পুরা শীতের পোশাক পরিয়ে, দেখো আমিও চাদরটা গায়ে দিয়ে ঘুরতে বেরোলাম। এখন আমরা রিক্সারপুর, দেখি কোথায় যাওয়া যায়, তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
রিক্সার থেকে নামার পরে দেখো চলে আসলাম কাজলা এক কাকার বাসায়, গোপালের বাবা। আমরা এই বাসাতে আগেও এসেছি। এটা হচ্ছে ভাস্কর দা, আমাদের এই যে কাজলা মন্দির যে আছে ধরমপুরে, সেই মন্দিরের সভাপতির বাড়িতে। ওখানে এসে দেখছি যে অনেকগুলো কবিতর। আর দেখো রায়কে বসতে দিয়েছে ছোট্ট একটা টুলে, আর রায় সুন্দরভাবে বসে আছে আর এই যে কাকার সাথে কথা বলছে। ওখান থেকে দেখো রিক্সার থেকে নামলাম, নামার পরে দেখো এই যে
তো রিক্সার থেকে নামার পরেই একটা পুকুর চোখে পড়ে, আর পুকুরের মধ্যে দেখো পদ্ম ফুল ফুটে আছে, এখনো সম্পূর্ণ ফোটেনি, হালকা ফুটেছে। আর পাতাগুলা দেখো, একেই বলে পদ্ম পাতা। আর এই পাতাতে কিন্তু ভাতও খাওয়া যায়, খুবই সুন্দর লাগছে দেখতে।
মাছ আছে তো।
তো এটা কিন্তু আমাদের বিশেষ করে দুর্গাপূজাতে লাগে, আর এমনিতেও কিন্তু অনেক পূজাতেই লাগে। খুবই ভালো লাগছে। তো চলো, রায় তোর বাবার কোল থেকে নামছে না, আর কোলে উঠে একদম বাবার গলা ধরে দেখো যাওয়া শুরু করে দিয়েছে। আর সবাই তো আজকের দিনে কেউ না কেউ ঘুরতে বের হবে, ক্রিসমাস বড়দিন, কেউ কেক কাটবে, কেউ অনেকে আবার অনেক সারপ্রাইজও দিবে। তো আমরা যেরকম আমাদের সামর্থ্য যেরকম আমরা একটু পারি একটু ঘুরে আসি।
হাঁটতে হাঁটতে দেখো চারিপাশে চোখে পড়লো সুন্দর করে ডেকোরেশন করে সাজানো, হয়তো কারো বিয়ে বাড়ি, না হলে পিকনিক, যে কোনো একটা কিছু হবে। তো আজকের দিন এরকম একটু সাজানো গোজানো দেখে ভালোই লাগছে, মনে হচ্ছে অনুষ্ঠান। ওখান থেকে দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম স্বর্ণকারের দোকানে। আর এখানেই তো আমার তোড়াটা বানাতে দেওয়া হয়েছিল, আর আজকের দিনে নিব ওই জন্যই এসেছি। আর এটা আজকের দিনে আমার কাছে অনেক বড় পাওনা যে আজকে আমাকে কিছু উপহার দিবে রায়ের বাবা, আমি তো খুবই খুশি।
জোরে আসবে না ভালো হয়।
আর দেখো আমি হাঁটছি।
বিকেলে পদ্মার পাড়ে ঘোরার মজাটাই আলাদা, মনে হয় সূর্য মামা একদম মাথার উপর উকি দিচ্ছে। তো দেখো সূর্য চলে যাচ্ছে, আর জলের ভিতরে একটা আর উপরে একটা দেখা যাচ্ছে। আর এই দেখো একদম জলের কিনারায় চলে এসেছি, স্বচ্ছ জল। আর এই দেখো নৌকা,
আর রায় আর রায়ের বাবা দেখো আগে চলে যাচ্ছে। তো কি করব বলো তো, তোমাদের ভিডিও দেখানোর জন্যই তো আমার এত ঘোরাঘুরি। আর একটু যদি ভালো করে ভিডিওটাই না করি তাহলে কি তোমরা বুঝতে পারবে? বুঝতে পারবে না। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম ফুলতলা ঘাটে। আর ফুলতলা ঘাটে এসে দেখছি অনেক মানুষ ভিড় জমিয়ে আছে। আর আজকে যেহেতু ছুটির দিন, সবাই বাড়ির সবাই সবাইকে সাথে করে নিয়ে ঘুরতে বের হয়েছে। আর আজকে ঘুরতে বের হয়ে একটু ভালোই লাগছে। কেমন ভালো লাগছে মানে খুব একটা ঠান্ডাও লাগছে না, আর শান্ত পরিবেশ, ছেলেপেলেও খেলছে। অনেক দিন পর বের হয়েছি তো ওই জন্য আরও বেশি ভালো লাগছে। তো বেশি কোথাও দূরে যাব না, কাছেই ঘোরাঘুরি করে বাড়িতে চলে যাব, যেহেতু বাড়িতে শাশুড়ি মা নেই, বেড়াতে গেছে। তো দেখো বাবা আর মেয়েতে দেখো পোজ দিচ্ছে ছবি তোলার জন্য, যেহেতু তার রাজকন্যা সে তো ছবি তুলবে। আর পাশে যেহেতু এত সুন্দর একটা দৃশ্য, সেটা তো আর হাতছাড়া করা যায় না, তাই না? তো দেখো আমাকে তো একবারও বললা না যে তুমি দাঁড়াও। দেখো দেখো বাবা মেয়েকে নিয়ে ব্যস্ত, আর আমি বাবা আর মেয়েকে নিয়ে ব্যস্ত। দুজন, একজন একজনকে নিয়ে আর আমি দুজনকে নিয়ে ব্যস্ত। এটাই হচ্ছে মাদের কি ভবিষ্যৎ, মাদের চিন্তা ভাবনা, তাই না? কি ছবি ছবি তুলে দিবা নাকি? আমার ছবি তো তুলে দিবা? তুলো। নাও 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 নাও, তোলো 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 তোলো। বাহ, কেমন লাগছে তোমার? তে শোনো, দাঁড়াও দাঁড়াও, আগে আগে বন্ধুদের কিছু বলো তারপরে।
নমস্কার বন্ধুরা, এখন আমি যাচ্ছি নদীর ধারে, কারণ নদীর ধারে আমার মা, কারণ আমার নদীর ধারে মা
হ্যাঁ বলো বলো।
লাফ মারবে, তারপরে আমিও লাফ মারবো না, আমি একটু মজা করে আছি।
হ্যাঁ তারপরে? হ্যাঁ তা এখন মজা করো, এখন মজা করো, বন্ধুরা দেখবে, ঘুরো খেলো।
হ্যাঁ
দেখো রায় তো খুবই খুশি, ফাঁকা মাঠ পেয়েছে। আর অনেক ছেলে পেলে, অনেক অনেক দেখে তো ওই আর মানে ওকে হাত ধরেও আর রাখা যাচ্ছে না দেখো। আর বাচ্চাদের কিন্তু অন্তত 7 দিন পর পর একটু ঘুরতে বের করা উচিত, কারণ ওরা তো ঘরবন্দি হয়ে থাকে। আমাদেরই ভালো লাগে না বেশি দিন হয়ে গেলে, আর তো ছোট মানুষ। তো দেখো এই যে বালি দেখছে, এই বালিতে কিন্তু হাঁটা যাচ্ছে না, পাটা ডেবে যাচ্ছে। আর রায়ের পায়ে মোজা আছে, আর মোজার ভিতর বালি যাচ্ছে, আর ওই দেখো বারে বারে শুধু সরাচ্ছে।
এক
চলো বাড়িতে একদম পরিষ্কার করে দিব, চলো।
বাড়ির যা পরিষ্কার করবো, এখন পরিষ্কার করলে আবার ভরবে।
কালকে আমি ধোবো এটা,
থামো থামো থামো।
কালকে আমি ধোবো নি।
হ্যাঁ কালকে আবার ধুয়ে দিব নি, চলো।
আচ্ছা এবার
এটা হচ্ছে মিনি কক্সবাজার বলে আর কি আমাদের রাজশাহী পদ্মার ধার। দেখো কতটা সুন্দর। দুজনে একসাথে উঠি।
পদ্মার ধার থেকে রিকশায় করে দেখো তালাইমারি মোড়ে এসে নামলাম। আর এখান থেকে দুধ নেব বলে দুধের দোকানে দেখো এসে দাঁড়িয়েছি। আর রায় একটু খেলা করছে, আর এদিকে রায়ের বাবা কথা বলছে, আর আমি দুধটা নিয়ে নিলাম। আর দুধটা নিলাম এই জন্যই রায়কে বাড়িতে এনে খাওয়াবো, চারটা কিছু নিলাম না, যে ভাজা পোড়া খেলে হয়তো এখন সমস্যা হতে পারে, তার জন্যই দেখো আমি হচ্ছে দুধটা নিয়ে নিলাম। দুধটা হাতে নিয়েই দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে এখানে একটু দাঁড়ালাম, দাঁড়ানোর পরে দেখছি কোনো কুকুর নেই, বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে রায় দেখো আমার তোড়াটা হাতে নিয়ে একভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে আর বলছে এটা আমার তোড়া, আমার তোড়া। তে আমি বলছি না এটা আমার, এটা আমার, এটা বড়, এটা আমাকে তোমার বাবা দিয়েছে। তখন বলছে আমারটা কই দাও। তাই বলছি তোমারটাও তোমাকে পরিয়ে দেবো। এই বলে দেখো মায়ে মেয়ে অনেক কথা বলছে, আর তোড়াটা নিয়ে রায় নাড়াচাড়া করছে। তাই আমি রায়ের বাবাকে বলছি যে তোড়াটা কি আমি পরবো না তুমি পরিয়ে দিবা? তো দেখো রায়ের বাবা আমাকে তোড়াটা পরিয়ে দিচ্ছে। আজকে আমার খুবই ভালো লাগছে যে না রায়ের বাবা আমাকে নিজের হাতে তোড়াটা পরিয়ে দিল, আমারও খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোড়া পরানোর পরে একটু হাসি দিল, আরও ভালো লাগলো।